চলুন দেখে নি বেশি চেঁচামেচি না করে আজকের কিছু তাজা খবর। ত্রিপল টাঙিয়ে চলছে দুবেলার রান্না। প্রায় 1.5 মাস ধরে ছাদে সংসার পেতেছে 350 পরিবার। এমনই দৃশ্য ঘাটালের রজবনগর গ্রামের। বাড়ির চারপাশেই থই থই জল। সকাল হলেই নৌকো নিয়ে বাজারহাট করতে যেতে হচ্ছে তাদের। সরকারি পানীয় জলের পাউচ দিয়ে মিটছে চাহিদা। ব্লক তৃণমূল সভাপতি বলেন, ঘাটালের 6টি গ্রাম পঞ্চায়েত এলাকা পুরো জলবন্দি। প্রায় 1.5 মাস ধরে 22টি গ্রামের সব বাড়ির একতলা জলের তলায়। 2 বছর ধরে ভুয়ো পরিচয়ে থাকার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ইউপি পুলিশ। বাঙালি বাবা ওরফে বালকনাথ সেজে ইউপির সামনের একটি মন্দিরে থাকছিল বাংলার বাসিন্দা ইমামউদ্দিন আনসারি নামে বছর 55-র এক ব্যক্তি। আধিকারিকরা জানিয়েছেন, তার কাছ থেকে উদ্ধার হয়েছে 3টি আধার কার্ড এবং একটি প্যান কার্ড। জাল নথি তৈরি এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার অভিযোগে মামলা দায়ের করেছে পুলিশ। খাগড়া বাড়িতে হামলার ঘটনা নিয়ে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, আমি যদি বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম তাহলে এতক্ষণে মর্গে থাকতাম। এই মামলার পেছনে আছে উদয়ন গুহ। বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের এনে হামলা চালানো হয়েছে। আরও বলেন, গাড়ির জানলার কাছে 20 বার বাঁশ দিয়ে মেরেছে, তাতে ভাঙতে না পেরে গাড়ির পেছনের কাচ পাথর দিয়ে ভেঙেছে। মেরে ফেলতেই কনভয় অ্যাটাক করা হয়েছে। 9 বছর পর dhumketu ট্রেলার লঞ্চে একসঙ্গে Dev ও শুভশ্রী। এ নিয়ে মুখ খুললেন রাজ চক্রবর্তী। রাজ চক্রবর্তী জানান, দেবের প্রাক্তন বান্ধবী শুভশ্রী আমার স্ত্রী। প্রত্যেক মানুষের অতীত আছে, মানুষের অতীত নিয়ে কথা বলা উচিত নয়। রাজ আরও বলেন, এক সময় মনে হচ্ছিল আমি কেন থাকলাম না, মনে হচ্ছিল মুখোশ পরে দর্শকদের মধ্যে মিশে যাই, চিৎকার করে উঠি দেশু।